হ্যালো, কেমন আছেন? এইচডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি দিনটা শুরু করেছি কিছু খালি হাতে ব্যায়াম দিয়ে। দিনের শুরুটা যদি এইভাবে করা যায়, শরীরের সাথে সাথে মনটাও কিন্তু, মানে মনের সাথে সাথে শরীরটাও ভীষণ সুস্থ থাকে। তো সাধারণত আমি ঘুম থেকে উঠেই যাই রান্নাঘরে, মানে ঘুম থেকে উঠে কিছু কাজ করার পরেই আমার ছেলের জন্য রান্না করতে চলে যাই, কিন্তু তার আগে কিন্তু আমি ফ্রি হ্যান্ড কিছু ব্যায়াম করি। তো আমরা সাধারণত শরীরচর্চা মানে রূপচর্চা করি, শরীরচর্চা করি না, কিন্তু এরকমভাবে হালকা কিছু মানে ফ্রি হ্যান্ড ব্যায়াম যদি করে নেওয়া যায়, যে যাদের মানে গাঁটে গাঁটে ব্যথা ট্যাথা আছে না, অনেকটা কম হয়। কারণ যেহেতু আমার বলি একটু হাতে টাতে প্রচণ্ড ব্যথা হয়, তো আমি চেষ্টা করি কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করার। তো এইভাবেই সকালটা শুরু হয় আমার। প্রতিদিন মানে দেখানো সম্ভব হয় না, কারণ ব্যায়ামটা তো আমি অনেকক্ষণ ধরেই করি, যার জন্য তো ভাবলাম আজকে একটু এইভাবেই শুরু করা যাক। আর আমি যেহেতু সকালের দিকে ভয়েস অ্যাড করছি, প্রচুর গাড়ির শব্দ আসছে। আমি এর আগেও বলেছি আমার বাড়িটা হচ্ছে একদম মেন রোডের গায়ে, যার জন্য প্রচুর গাড়ির শব্দ হচ্ছে। এর আগের ভিডিওগুলোতে আমি মানে ব্লগগুলোতে আমি দেখিয়েছিলাম আমি আমার ঘাড়ের ব্যায়াম কীভাবে করি, কারণ আমার ঘাড়ে একটু স্পন্ডালাইটিস আছে, তো কীভাবে ঘাড়ের ব্যায়াম করলে স্পন্ডালাইটিস থেকে একটু সুস্থ থাকা যায়। তো যাই হোক, আমি ব্যায়াম ট্যায়াম সেরে নিয়ে একটু বেডটা মানে ক্লিন করতে চলে এসেছি। আর এই যে পাতলা কাপড়টা দেখছেন, এই কাপড়গুলো আমার রাখতেই হয়। এই যে গরম পড়ে গেছে না এখন, তো আমার ছেলে প্রচণ্ড ঘামে, তো এখন তো এসি চালানো যায় না, কিন্তু পাখা চললেও প্রচণ্ড ঘামতে থাকে। তো এই মানে সুতির কাপড়গুলো হয় না, মোছাতে খুবই মানে সুবিধা হয়। ও যে ঘুম, ওর যে এত ঘাম হয়, তো এই ঘাম মোছাতে প্রচণ্ড সুবিধা হয়। পা মানে সুতির কাপড়গুলো না প্রচণ্ড নরম আর সফট হয়। তো চলুন এইভাবে বিছানাটাকে রেডি করে নিই। আর আমাদের বয়সের সাথে সাথে হাতে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, এগুলো তো বাড়তেই থাকে। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই যদি আমরা এই কাজগুলো করি না, সত্যি সত্যি শরীরটাও সুস্থ থাকে। আর শরীর সুস্থ থাকা মানেই মনটা সুস্থ, মানে মনও ভালো থাকে। তো চলুন সকালের কাজকর্মগুলো সেরে নিই। আর আজকে ভেবেছিলাম না ভিডিও দিতে পারবো না, কারণ ছেলের পরীক্ষা চলছে, তো সেভাবে কোনো ভিডিও মানে শ্যুট করতে পারিনি। তো যেটুকু করেছি সেটুকুই শেয়ার করি, কারণ আমার তো একদম ভিউটা ডাউন হয়ে গেছে। যদি ভিডিও না ছাড়ি দেখবো আরোই মানে হয়তো চ্যানেলটাও কোনো মতেই না গ্রো করতে পারছি না, জানি না কেন। এত কষ্ট করছি তারপরেও মানে জানি না চ্যানেলটা কেন মানে গ্রো করছে না। আমি অনেকের ভিডিও দেখেছি, তারা কিন্তু অনেক খারাপভাবে ভিডিও দিলেও চলছে, জানি না কেন।
না, আমার চ্যানেলটা কিন্তু গ্রো করছিল, গ্রো করছিল না তা নয়, মানে ইউটিউব থেকে যে একটা মেসেজ পাঠিয়েছিল, তো ভুলবশত মেসেজটা ডিলে ডিসমিস হয়ে যায়, মানে ডিসমিস অপশানে হাত পড়ে যায়, যার ফলেই হচ্ছে তারপরে দেখছি ইমপ্রে মানে ইউটিউবের যে ইমপ্রেশন থাকে সেটা একদম ডাউন হয়ে গেছে। তো আপনারা কেউ যদি জানেন যে কি করতে হবে, আমি না মোবাইল সম্পর্কে একদম জানি না, কিন্তু কেন ভিডিও বানাতে চলে এসেছি, কারণ হাউস ওয়াইফদের না একটা কিছু দরকার হয়, কিছুর সঙ্গে থাকার দরকার হয়, যে যেখানে হচ্ছে ইউটিউব একমাত্র মানে প্ল্যাটফর্ম যেখানে এসে কিছু করা যায়, নিজেকে দেখানোর মতন কিছু করা যায়, সেই জন্যই এখানে আসা। কিন্তু মোবাইল সম্পর্কে সত্যিই কিছু জানি না, যার ফলেই হয়তো আমি আমার হচ্ছে চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারছি না। অনেক চেষ্টা করছি যে কী করে দাঁড় করাবো, প্লিজ আমাকে একটু হেল্প করবেন কেউ যদি জেনে থাকেন। তো কালকে ভাইপোর কাছে গেছিলাম যে আমাকে এই চ্যানেলটা বন্ধ করে দিই, দিয়ে আর একটা নতুন চ্যানেল খুলে সেখানে যদি কিছু করতে পারি। তো ও বললো পিসিমণি, ও অনেক চেষ্টা করলো, খুলতেই পারলো না, জানি না কেন। আর এখানে যেহেতু একটা চ্যানেল খোলা আছে, তারপরে আর একটা চ্যানেল খোলা যায় কি না, যায় অনেকেই বলে যায়, কিন্তু ও যে কেন পারছিল না তাও আমি জানি না। ওই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল। তো চলুন, এখানে জানালা না এত ধুলো পড়েছে, পুরো ধুলো ভর্তি হয়ে গেছে, মানে প্রতিদিন এত ধুলো পড়ে না, এখানে রাস্তা একদম মেন রোডের তো মানে ধুলোই ধুলো হয়ে যায়। বিছনা টিছনা মানে ওই জন্য আমি না বিছনা ঝাড়িও না, ওই চাদর বেড কাভারগুলো চেঞ্জ করি সাধারণত। তো কত মুছবো, মুছে মুছে আর পারা যায় না। এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর যদি নাও ভালো লাগে তাও জানাবেন, কারণ না অনেক একটু টেনশনের মধ্যে আছি। প্রায় এক দেড় দু বছর হয়ে গেছে চ্যানেলটা চালাচ্ছি। চ্যানেলটা দু হাজার একুশে খুলেছিলাম, তো শিখতে শিখতেই আমার অনেক দিন কেটে গেছে। তো তারপরে আমি এক বছর হয়েছে এই মানে ভিডিও দিতে শুরু করেছি। কে কোথা থেকে ভিডিও আমার ভিডিওগুলো দেখছেন তাও একটু জানাবেন, ভালো লাগবে তাহলে, মানে ভিডিও দেওয়ার ইচ্ছাটা একটু বাড়বে। মানে আগে তবু একটু ইচ্ছা করতো না প্রতিদিন উঠে এই ভিডিও দেব, কিন্তু এখন মনে হয় না হাত দিয়ে কী হবে, কেউ হয়তো আমার ভিডিওগুলো দেখছে না, যারা দেখছে তারা লাইকও করছে না, তার মানে কি আমি সত্যি মানে ভিডিও বানাতে পারছি না। তো বাড়ির কাজগুলো, এই ফল এনেছিল সেই সরস্বতী পূজার সময়, তো সেগুলো এখনও মানে শেষ করে উঠতে পারিনি। আর এখানে বেলটা না, একটা বেল নিয়ে এসেছিলো, বেলটাও খারাপ হয়ে গেছে দেখুন। তো আজকে দেখবো ভেঙে ভেতরে ভালো আছে কিনা, গা থেকে দেখে মনে হচ্ছে ওটা খারাপই হয়ে গেছে।
দেখুন, বাড়ির কাজ যদি শুরু করি সেটা তো সারাদিনই চলে, সে ভোরবেলা উঠে শুরু করলেও শেষ হবে না, সে রাত এগারোটা পর্যন্ত চলতেই থাকবে। কিন্তু তারপরেও বাড়ির কাজের সাথে সাথে যদি অন্য কিছু করা যায় সত্যি মনটা ভালো লাগে। কারণ বাড়ির কাজ তো দেখুন রেগুলার একই কাজ করে করে সত্যিই একঘেয়েমি লাগে। তো মনে হয় যে অনেককে দেখি যখন যে এই কাজ কাজে সাকসেস পেয়ে বেশ তারা খুশি, তখন নিজে নিজেরও ভালো লাগে যে সত্যি আমিও যদি এই জায়গাটা তৈরি করতে পারতাম। তো আপনারা যদি সাপোর্ট করেন তো সত্যি আমিও হয়তো একটা জায়গায় পৌঁছাতে পারি, কিন্তু আপনাদের সাপোর্ট ছাড়া তো মানে পৌঁছা পৌঁছানোটা সত্যিই অসম্ভব। তো চলুন, এখানে প্রচুর জামা কাপড় মানে ভিজিয়েছিলাম, আবার কিছু মানে ওই সরস্বতী পূজার সময় আসনও বার করেছিলাম, সেগুলোকেও ধুয়ে দিয়ে তুলে ফেলতে হবে। আর এই আসনগুলো আমার মায়ের হাতের বোনা আসন, তখন তো সবাই মানে আসন টাসন বুনতো, আমার মা, কাকিমা। আর এই ঠান্ডার সময় না পুরো একটা পাড়ার লোক এক জায়গায় এসে জড়ো হয়ে কেউ আসন কেউ সোয়েটার এগুলো বুনতে থাকতো। এখন তো সেগুলো দেখাই যায় না। তা যাই হোক, আমি কিন্তু আসন বুনতে একেবারেই পারি না। তো মায়ের দেওয়া আসন কিছু আছে, সেগুলোই মানে ওই পুজো পাঠের সময় বার করি, আবার এই পুজো শেষ হয়ে গেছে আবার গুছিয়ে তুলে রাখবো। আর সকাল সকাল কেচে একটু মেলে দিলে কি হয় না, তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়। যদিও এখন রোদ্দুরটা প্রচণ্ড চড়া পড়ছে, কিন্তু চড়া রোদ্দুরেও না আমি বেশিক্ষণ জামা কাপড় রাখি না, কারণ চড়া রোদ্দুরের মধ্যে জামা কাপড় রাখ মেলে দিলে না একদম কেমন কালারটা ফেড হয়ে যায়। তো যতটা পারি একটু উল্টে মেলে দেওয়ার চেষ্টা করি। আর ওখানে জামা কাপড় কেচে রেখে এসেছি, এখনও মানে উপরে যাওয়া হয়নি, ওগুলো রোদ্দুরে দিতে যেতে হবে। ভাবলাম আগে বেসিনটা পরিষ্কার করে নিই, তারপরে ওগুলো ওপরে নিয়ে যাব।
পেঁপে দিয়ে কদিন খাচ্ছে ও, কালকে প্রচন্ড কষা পায়খানা করেছে।
তো এখানে বেসিনটাকে ক্লিন করছে। আমাদের জলে না প্রচুর আয়রন পড়ে, আর এখানে জলে এত আয়রন না, একদিন যদি বেশি না না মোছা যায় মানে ক্লিন করা হয়, পুরো হলুদ টাইপের মানে স্পট পড়ে থাকবে, রেগুলার ক্লিন করতে হয়।
তাতে কি হয়েছে? পটি কষে যাবে না এমনি কষা।
তো এখানে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি উপরে। উপরে ভাবলাম মেলে দিই, কারণ আসনগুলো একটু চড়া রোদ্দুরে শুকনো করব, কারণ চড়া রোদ্দুরে শুকনো করে ওগুলো তুলে রাখার ব্যবস্থা করতে হবে বলো। আর আমার ছেলে এসে গায়ে হাত দিয়ে ইশারায় কিছু জিজ্ঞাসা করছিল, দেখছে মা ভয়েস অ্যাড করছে, ওই জন্যই বললাম বলো। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ সাথে থাকুন, এইটুকুই বলবো। তো আজকের মতন বিদায়, টাটা।